আমার খবর।
প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীর গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক মহিলা, রাস্তা অবরোধ স্থানীয়দের। পরে পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ। ঘটনাটি ঘটেছে Birbhum সিউড়ির কড়িধ্যায়। এক মহিলা বাইকের পিছনে বসেছিলেন, সেই পথ দিয়েই বীরভূমের বক্রেশ্বর থেকে আহমেদপুর যাচ্ছিল দিলীপ ঘোষের গাড়ি। তার পিছনেই নিরাপত্তারক্ষীর গাড়ির সাথে বাইকে ধাক্কা লাগলে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে বাইকটি। বাইক সহ পিছনে বসে থাকা এক মহিলা পড়ে যায় রাস্তায়, গুরুতর আহত হন তিনি। ধাক্কা মারার পর গাড়ি ঘটনাস্থলে দাঁড়ায়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই ঘটনার প্রতিবাদে সিউড়ি রাজনগর রাস্তা অবরোধ করে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখায়। পরে সিউড়ির থানা পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। মহিলার প্রাথমিক চিকিৎসার জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়।
আমার পেছন দিক থেকে এসে মেরে দিল। দিলীপ, হ্যাঁ, গাড়িতে দিলীপ ঘোষের ছিল।
ছিল কারা ছিল গাড়ি? যে গাড়িটা মেরেছে সেটা কি দিলীপ ঘোষের ছিল না পুলিশ বা অন্য কোনো?
হ্যাঁ, পুলিশ লেখা ছিল। হ্যাঁ
গাড়ি কি দাঁড়িয়ে ছিল আপনাকে?
না, মেরে দাঁড়ায় নাই, চলে গেছে।
কি হয়েছে আপনার সঙ্গে? কে ছিল?
আমার স্ত্রী।
ওনার কিরকম অবস্থা?
হ্যাঁ,
কিরকম লেগেছে ওনার?
লেগেছে, কোমরে লেগেছে, হাঁটুতে লেগেছে, হাতে লেগেছে।
কোথায় আছেন এখন উনি?
এখন হসপিটালে আছে।
কোথায় হয়েছে?
এইখানে মদ দোকান মোড়ে।
ওনার গাড়ি কি বেরোচ্ছিল?
হ্যাঁ।
জোরে পেরোচ্ছিল গাড়ি?
হ্যাঁ,
মানে গাড়ির কি স্পিড বেশি ছিল?
স্পিড ছিল।
আপনার নাম?
আমার নাম শেখ মোতাহার।
আপনার বাড়ি?
আমার বাড়ি বোধপুর, লোকপুর থানা।
যে নিজেকে যিনি বলেন যে আমরা জনদরদি নেতা, যারা আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জির খুঁত দেখেন, সেই দিলীপ ঘোষের গাড়ি কনভয় আজকে কিন্তু এদিকে কোর্টের দিকে যাচ্ছিল। সেই কনভয়ের মধ্যে যে কোনো একটা গাড়ি একজন পথচারীকে অ্যাক্সিডেন্ট করে পালিয়ে যায়। তো ওনাদের উচিত ছিল গাড়ি থেকে নেমে ওই পথচারীকে তুলে দেওয়া। তার কোমরেও লাগে, একজন মহিলা, তার কোমরে লেগেছে, হাতে লেগেছে। আমাদের এখানকার জনসাধারণ গ্রামবাসিন্দারা এসে পথ অবরোধ করেছিল, তারা তাকে ফার্স্ট এড করেছে এবং তাকে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেছে। তা আমাদের দাবি ছিল, এখানকার গ্রামের বা আমাদের সবারই দাবি ছিল যে এই মদদোকান মোড় একটা কনজাস্টেড এরিয়া, এখানে যেন একটা বাম্পার দেওয়া হয় এবং এখানে যে সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ দেখে ওই গাড়ির উপর যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এবং ওই যে নেতৃত্ব যারা যাচ্ছিল তার উপর যেন ব্যবস্থা নেওয়া হয় এবং এই মহিলা যে আসে তাকে সুচিকিৎসার বন্দোবস্ত করা হয়।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।